বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাকে থাকা, খাওয়া এবং লেখাপড়ার ব্যবস্থা করা। আমি বলতে চাই না, তারপর বলি কিছু কিছু জায়গায় ব্যবস্থা করা আছে, সেখানে আমি যে কাউকে পাঠাইলে তাকে ভর্তি করে নেব, সর্বোচ্চ সেবা নিশ্চিত করব। কিন্তু তাকে অবশ্যই পড়ালেখার মনোভাব থাকতে হবে এবং সে এতিম হতে হবে। যেমন অভাবের ছেলে সম্ভব না, পিওর এতিম, এবং সে যদি লেখাপড়া করতেছে, কারণ একটা যদি বখাটে যায় সেখানে তারা আছে ওইগুলো নষ্ট হবে। এরকম আপনারা যদি কেউ সুশিক্ষিত থাকেন বা মেধাবী থাকেন, পড়াইতে চান কিছু এতিম, আমরা একটা জায়গায় বা অভাবী লোকজনকে সেখানে পড়ার একটা সুযোগ করে দিলাম, আপনার সময় মতো মাসে একটা যায় উপদেশমূলক কথা বললেন, সেটা করা যায় কিনা পরে আপনারা ভাববেন, আপনারা আমার পরামর্শ দেবেন। এরকম যদি এতিম আপনাদের কাছে থাকে আমাকে বলবেন, তার ব্যবস্থাটা আমরা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের বিশেষ বিশেষ টপিকস। আর ইলাবোরেট যে বক্তব্য আমরা পরে বলবো। যারা আমাদের আপনারা স্বইচ্ছায় ভলেন্টিয়ার হবেন, এই দুইশো পোলা যারা কাজ করবে স্বইচ্ছায়, জোর করে না। আমার নিয়ন্ত্রিত যেসব প্রতিষ্ঠান যারা ডোনার সেখানে চাকরি করবে, আমি ডাক দিলে তার শর্ত থাকবে কি, আমার যে ওখানে ভলেন্টিয়ার তাকে আমি ডাকলে ছাড় দিতে হবে। কিরকম ছাড়? যে পাঁচ ঘন্টার জন্য ডাকলাম আপনি ছেড়ে দেবেন, প্রয়োজনে আমার কিছু এক্সট্রা ভলেন্টিয়ার আমি রাখবো, তারা আপনার ওই কাজটা উঠাই দিয়ে আসবে, বা আপনার ওই ক্ষতিপূরণটা আমার অন্যভাবে আমি পোষাই দিব, তার সিকিউরিটি দিব। প্রথম আমার বিশ্বস্ত কয়েকজনের দিয়ে শুরু করব, অলরেডি করেছি, মানে আস্তে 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 যারা আমাদেরকে বিশ্বাস করবে তাদের সাথে আমরা ইনভলভ হবো। এমন না বিশাল আয়োজন নিয়ে ফান্ড নিয়ে করে আমরা শুরু করবো, একবারে আমরা রাতারাতিটা করতে পারবো না, ধাপে ধাপে আপনারা সহযোগিতা করলে পারবো। না হলে যে অবস্থায় আছে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের একটা নির্দিষ্ট এরিয়া, আর হলো লালবাগের হলো শহীদনগরের একটা নির্দিষ্ট এরিয়া, ওইটুকুতেই থাকবে। কারণ আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চলতেছি,
সাদার মতন বাড়া উচিত।
আর আমাদের সামর্থ্য মতো আমরা চলতেছি, কিন্তু সেখানে যাদের দেওয়ার দরকার আমরা দিতে পারতেছি না। অ্যাটলিস্ট যদি আপনারা তথ্যগুলো আমাদের দেন, অ্যাটলিস্ট সবাইকে না দিতে পারলেও বিশেষ প্রয়োজন যার তাকে দিতে পারতাম। যেমন কোনো রাজনীতির প্রেক্ষাপটে বলবো না, আমাদের চরেই ঘটে গেছে, তখন সভাপতি সাহেবকে এই কথাটাই এক বছর ধরে আমি বলতেছি, আমরা শুরু করছি কিন্তু প্রচারটা করতে পারি নাই। এর ভিতরে একটা ঘটনা নিউজ পাইলাম, আমাদের চরে একজন ওনার মনে হয় মেয়ে নাকি কেউ অসুস্থ ছিল, বাপে কিডনি বিক্রি করে চিকিৎসা করাইছে, আমরা জানি না, আর আমরা টাকা দিতে পারতেছি না, ফান্ডে পড়ে রয়েছে। কারণ আমাদের ভিতরে কিছু ব্যক্তি আছে তাদের ইনকামটা তিন ভাগে ভাগ করে, এক ভাগ দান করে, এক ভাগ নিজে ভোগ করে, আর এক ভাগ সঞ্চয় করে। তার যত ইনকাম আছে তার কাছে দান করার টাকা পড়ে রয়েছে, কিন্তু সে দানের সোর্স পাচ্ছে না, এদিকে হলো কিডনি বিক্রি করে আপনার হলো চিকিৎসা করেছে। সেটা একটা রাজনৈতিক দলের একজন প্রধান অনেক দূর থেকে সেটা তথ্য পেয়ে সে লোক পাঠাইছে। তাহলে আমরা শহরে যারা থাকলাম সবার কি নাক কাটা গেল না? আমরা এতগুলো লোক এই চরে বসবাস করি, সবাই যদি এক টাকা করে দিতাম তাহলে কিডনিটা বিক্রি করা লাগতো। এক টাকা কোনো ব্যাপার, কিন্তু এটা উঠাবে কারা? সেই লোকটা নেই। আজ যদি এরকম একটা সংগঠন আমরা করে যেতে পারি, কালকে হয়তো আপনি দায়িত্বে থাকবেন না, আপনার জায়গায় আরেকজন আসবে, কিন্তু একটা তৈরি হয়ে গেলে এই সমাজটা ভালো থাকে। যদি ভালো কিছু টপিকস এখান থেকে বের হয়, ভালো কিছু হয়, আমি কয়েকটা পয়েন্ট বলেছি এবং আমার কাছে আছে, ব্যাপক ভিত্তিক আপনারা নিতে চাইলে নিবেন। এইটা অনেকে এখনো ভাবে নাই, অনেকে সংগঠন করে নিজের কত থাকলো এইটা আগে রাখে, হাইড ইনফরমেশন থাকে। আমি আমার বিষয়টা একটু স্বচ্ছতা দেখাই। আলহামদুলিল্লাহ আমার বাড়ি যশোরে, এখানে আমি ভিটা বাজারে থাকি, ব্যবসা আছে, চাকরি আছে, বাকি টাইমটা ওই চার দোকানে, নাহলে ঘরে, না হলে এই বন্ধু বান্ধবের সাথে সময় কাটাই, আড্ডা করে নষ্ট হয়ে যায়। আমি এখানে প্রতিদিন আড়াই থেকে তিন ঘন্টা সময় দিতে চাইছি, আটটা থেকে আপনার হলো এগারোটার ভিতরে আমি শেষ করে দিব, এটা বলছি। কি কারণে বলছি, আমার রিসেন্টলি একটা ছেলে হয়েছে, আমি অফিসে ছিলাম, আসি নাই, একবারও ফোনও দিনি। রিপন ভাই প্লাস আমার আরো কিছু শুভাকাঙ্ক্ষী বড় ভাই, তারা এত স্বচ্ছতার সাথে এবং নিখুঁতভাবে আমার যে সেবাটা দিয়েছে, আমি দিতে নিতে পারতাম না আমি সেবাটা ওখান থেকে। আমার সাথে কন্ট্যাক্ট করছে পঞ্চাশ হাজার, আমি আরেকবার বিক্রি হয়েছি পঁয়ত্রিশ হাজারে, উনি সেই কাজটা আঠাশ হাজার টাকায় আমার সমাধান করে দিল এবং তিন দিনের কন্ট্যাক্টে চার দিন সে হসপিটালে রাখলো। আমি মানে আটটার দিকে এসে পৌঁছাইলাম, আমার কোনো প্রয়োজনই হলো না। উনি পুরো সময়টা চার দিন উনি এবং ওনার ওয়াইফ প্লাস দিলু ভাই আছে, আমাদের ভাই আছে, তারপরে সুজন ভাই আছে, এরা থেকে সুন্দর করে আমার এই মানে সেবাটা দিল। আমি উপকৃত হইলাম, তখন আরো বেশি আগ্রহী হইলাম। সেই সময় আমি বললাম যাবে প্রতিষ্ঠানটা আমি নিয়ে দিলাম ঘরটা, যতদিন না ইনকাম সোর্স হয়, ইউটিউবটা ফেসবুকটা ইনকাম না হয় ততদিন পর্যন্ত আমি চালাই দেবো। পাশাপাশি এইটা যেন চলতে পারে তার জন্য আমি আলাদা একটা পয়েন্ট খাড়া করেছি, ব্যবসা খাড়া করেছি এর ইনকাম সোর্স হিসেবে। সেটা কি, এই যে আমি বললাম বিদেশের লোক যাওয়ার ক্ষেত্রে প্রতারিত হয়, যদি কেউ বিদেশ যেতে চায় আমি তাদের ফ্রি একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছি, অ্যাটলিস্ট তারা জানুক কোন দেশে যেতে কত টাকা লাগে আর আমরা তিন চার হাত বিক্রি হয়ে কত টাকায় যাই। তো আমি ডিরেক্টলি যারা সৎ এবং নিষ্ঠাবান যে এজেন্সিগুলো আছে ওদের নাম্বার দেবো, কথা বলে দেবো। আপনি যে দেশে যাচ্ছেন, যে এজেন্সির সাথে যাচ্ছেন ওই এজেন্সির সাথেই যান, দালালের মাধ্যমে না যে কথা বলে আসেন পাঁচ লাখ চাচ্ছে, আমি কিন্তু কথা বলে দেবো। আপনি যে কথা বলবেন সম্মান পান কিনা তারপর বলবেন, এরপরে দেখা যাচ্ছে ওখানে আপনি সাড়ে তিন বা চার লাখ টাকায় যেতে পারবেন। আমি কিন্তু কিছুই করবো না, জাস্ট সমন্বয় করে দেবো।
তখন আপনি উপকৃত হলেন না? তো ওখান থেকে যদি একটা হাজার টাকা আপনি ফান্ডে দেন, আপনার কি বাদবে? পাশাপাশি যে প্রতারিত হয়, এই স্বচ্ছতার সাথে যেমন যাবে, আড়ালদারি এজেন্সির মাধ্যমে কেউ প্রতারিত হবে না। বর্তমানে কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে খুব নকল ভিসার সরাসরি অনলাইনে অ্যাপ্লিকেশন করতেছে, অনলাইনে টাকা দিচ্ছে, টাকা দেওয়া শেষ, অনলাইনে ব্লক করে দেয়, ভিসা পাচ্ছে না, বিদেশ যাইতে পারছে না, টাকা পয়সা খাওয়া যাচ্ছে। আমি চাচ্ছি এই শ্রেণীগুলো আমার কাছে ফ্রি ট্রেনিং, ফ্রি পরামর্শ, কোনো টাকা না। কিন্তু আমার লালবাগ কামরাঙ্গীরচরে যারা আছে এরা যেন প্রতারিত না হয়, এটাই দুইশো লোক দ্বারা আমি নিয়ন্ত্রণ করতেছি। কেউ বিদেশ যেতে গেলে আগে পরামর্শগুলো নিয়ে যাক, প্রসপেক্টাসটা নিয়ে যাক, একটু কথা বলে যাক, রেজিস্ট্রেশন করতে কোথায় যাবে, কার কাছে যাবে, ট্রেনিং কোথায় থেকে করবে, কিভাবে করবে, কোনটায় যাইতে কোন কাজে কত টাকা লাগে, এ টু জেড আমি বলে দেবো। রিক্সায় যাবে, কোথায় কিসে যাবে, কিভাবে যাবে বলে দেবো। তার যে মানে হতাশা, এই জিনিসটা দূর হোক। যাওয়ার আগে কোন কোন দেশে এখন ভালো সুযোগ সুবিধা, এগুলো আমি বের করে দেবো, পরামর্শ দেবো, মানা না মানা তার দায়িত্ব। আমি বলবো আপনারা আমার কাছে এনে দেবেন, আমি তার সাথে আধা ঘন্টা গল্প করবো। প্রত্যেকদিন আমি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট একটা শিডিউল রাখছি। গণহারে এখানে যে যা আসবে বসবে, আমি ওর বক্তব্য দেবো, তারা শুনবে। কেউ যদি মনোভুক্ত ডিসিশন নিয়ে ফেলে আমি ওর কাছে যাবো, ডাটাবেসটা আমি তার কাছে বের করে দেবো। পয়েন্টটা বুঝলেন? এই তথ্য সেবাটা দেবো। এর ফলে যদি সে কিছু দেয় ওই ফান্ডে যাবে, এটা আমার ইনকাম। কয়েকটা ফান্ড আছে, আপনারা সবই জানবেন, সব ওপেন থাকবে, একেবারে কোনো হাইডের কিছু নাই। চাইলে আমি এটা ভোগ করে নিতে পারি, এটা একান্ত আমার ব্যক্তিগত, আমি শ্রম দিয়ে সেখান থেকে ইনকাম করতেছি, এই উদ্দেশ্যে এখানে আসিনি। এইটুকু আগে ক্লিয়ার করলাম, বুঝতে পারছেন? আপনারা যদি একটা লোক আনিয়ে দেন কোনো কাজের উদ্দেশ্যে বা কোনো কাজ আনিয়ে দেন, আপনি কিন্তু টাকা পাচ্ছেন। এই উদ্দেশ্যে আপনি আনবেন, আপনার এক্সট্রা ইনকাম, যে টাকা বেতন পান তাতে সংসার চলে না, এক্সট্রা ইনকামের সোর্স সেটা আমি আলোচনা করেছি। এখান থেকে সংগঠনের একটা ইনকাম হবে যদি এটা দাঁড়ায় যায়। আমার জায়গায় আরেকজনকে বসাই দিলাম, তথ্যগুলো দিয়ে গেলাম, পরিচয়টা যেটা আছে আমার সাথে একদিন ঘুরায় পাঁচ দিন ঘুরায় পরিচয় করে দিলাম, ভাই এটি এখন দায়িত্ব আছে। এই সংগঠনের নামে যে ফোন দিবে তারটাই যদি কাজ হয় একদিন, তাহলে এই সোর্সটা কি একটা ফিক্সড হয়ে গেল কিনা, বুঝতে পারছেন? যারা বিদেশ যান সরকারিভাবে যাবেন, সরকারি খরচে যাবেন, নিজের টাকায় যাবেন। কোথায় থেকে কিভাবে টাকা পাবেন, লোন পাবেন কার কাছে গেলে? প্রবাসী কল্যাণ ব্যাংক লোন দেয় বিদেশে যাওয়ার ক্ষেত্রে। কেন আপনি আপনার বিটা জমি বিক্রি করবেন আপনারা জানেন না। বিদেশে একটা লোক মারা গেলে এই লাশটা ফিরিয়ে আনা যায়, আপনারা জানেন? জানেন না। এবং ওই লাশটা এয়ারপোর্টে আসার পরে তাকে পঁয়ত্রিশ হাজার টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয় লাশটা দাফনের জন্য। এরপরে ওই লাশটা যখন আপনার দাফন হয়ে গেল, তার পনেরো দিনের মাথায় ওই পরিবারকে তিন লক্ষ টাকা দেওয়া হয়, পরিবারটা যেন বানের জলে ভেসে না যায়।
এছাড়া উনি যাওয়ার সময় যদি আপনার ব্র্যাকে একটা আপনার হলো ইয়ে এফডিআর করে যায়, সেটা হলো সাড়ে চার হাজার টাকা দিই। কোনো কারণে ওই দেশে যায় সে পঙ্গু হয় বা অসুস্থ হয় বা অসুস্থ হয়ে পড়ে, এ দেশে আসলে সাড়ে চার লাখ টাকা পাবে। না পাইলে আমার কথা মতো যাবে, আমি বুঝে দেবো। কারণ আমি যেটা বলছি সরকারি ঘোষণা, আপনারা কেউ জানেন না। সে যাওয়ার আগে কত টাকা লোন পাইতে পারে জানে না, কিভাবে লোনটা পাবে এটাও জানে না। ওইটা আমি ব্যাখ্যা করে কোথায় গেলে এই লোনটা পাবে, কার কাছে যেতে হবে, এই ধারাগুলো দিয়ে দেবো। আপনি নিজের টাকায় না যেয়ে সরকারের টাকায় যান। আপনি দাদনের টাকা না নিয়ে ব্যাংকের লোনে যা জিরো পার্সেন্ট সুদ, ওয়ান পার্সেন্ট সুদ, এরকম টাকায় যান। এই তথ্যগুলো আমি ওখানে দেবো। তো এই ভলেন্টিয়ারদের কাজ হচ্ছে কেউ বিদেশ গেলে কোনো প্রতারিত নয় বা কেউ যাইতে চাইলে ওখানে ধরে নিয়ে এসে পরামর্শগুলো নিয়ে যায়। অ্যাটলিস্ট আমি যেভাবে ব্যানার প্রসপেক্টাস বানায় রাখবো, পড়লেই ক্লিয়ার। বা এই আমার ভলেন্টিয়ারগুলো যখন জানবে ইনারাই ব্যাখ্যা করতে পারবে। এখন একটা লোক দালালি করে খাচ্ছে, সাপোজ খাচ্ছে, তো তো তিন চারটা দালালের কাছে বিক্রি হয়। আমার ওই ভলেন্টিয়ার যদি সে আমার কাছে আইনে দেয়, আমি তাকে পরামর্শ দিলাম, সে অনুপাতে সে সেখানে নিয়ে গেল, কাজটা পাঁচ লাখ টাকার কাজ চার লাখ টাকায় মিটাই দিল। ভলেন্টিয়ার সে চাইলো, ভাই এত কষ্ট করলাম, আমার পাঁচ হাজার টাকা দিল, এটা কি খারাপ ইনকাম হলো কিনা? একটা লোক সে চেনে না, ঢাকা শহরে আইসে, দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে আসে, আজকে ফিরে আসেন কে এই টাইমে ডাটাবেজে থাকবে, আপনি নিয়ে গেলেন ওই অফিসে চিনায়, সে যেন কোনো দালালের খপ্পরে না পড়ে, নিয়ে আসলেন, তাকে গাড়িতে উঠাই দিলেন, আলহামদুলিল্লাহ সে খুশি হয়ে আপনাকে দুইটা হাজার টাকা দিল। আপনার কি ওই দিনের কর্মসংস্থান ব্যবস্থা হলো কিনা?